নমস্কার বন্ধুরা, পাপিয়া আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যেরকম আম টক বা মিষ্টি হবে সে অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম তিন কাপ জল। জলটা দিয়ে ভালোভাবে চিনিটা মিক্স করে নিচ্ছি। জলটা একটু ফুটে উঠলে চিনিটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ নুন। নুনটা কিন্তু কাঁচা আমের চাটনির ক্ষেত্রে অবশ্যই দিবে, তাহলে আমের যে টক ভাবটা থাকে সেটা কিন্তু লাগে না। আর দিয়ে দিলাম এক চা চামচ মৌরি। মৌরিটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, তার জন্য মৌরিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কিশমিশ আর এক মুঠো কাজু বাদাম। ভালোভাবে মিক্স করে এটা একটু ফুটিয়ে নেব।
Plastic chutney আমার রেডি হয়ে গেল। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার দেওয়া রেসিপিগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।